আমার নাম জামাল মীর। এখানে একটা মামলা হয়েছে, অপহরণ মামলা, এটা জানার জন্য আসছি। শামীমের দোষ নাকি যে মামলাটা করছে সে হয়রানির জন্য করছে, এটা জানার জন্য আসছি। আপনি একটু আমাদের বলেন তো যে কি হয়েছে আর কি হওয়া উচিত ছিল।
এটা আমাক দ্বারা না শুনে শুনেন, আমরা হইলে রক্ত, বুঝলেন? স্বাস্থ্যের কাছে গেলে পানি কাটলে কোনোদিন কুল বাগায় নয়, রক্ত কোনো দিন না। তাহলে এটা আপনারা আমার রক্তের দ্বারা না যে পাশে দশজনের দ্বারা যে গেলে তো এটা পানি।
আমরা কিছু মানুষের সাথে কথা বলছি, স্থানীয় যারা, তারা আমাদের যেটা বলছে, তাদের আপনি যেরকম জিজ্ঞেস করছেন আমি ওরকম জিজ্ঞেস করছি, লাস্ট আপনার কাছে আসছি।
হুম, তাহলে আসার দশজন আপনার কি বলছে, তা আপনি হেইডে ভোট দিলে তো পারেন। দশজন যদি মেয়ের পক্ষে ভালো দিয়ে দেয় আপনি সেটাই ভালো বলবেন, মেয়ে যদি দশজনের ছেলের পক্ষে ভালো দেয় ওইটাই আপনার ভালো দেখতে পারেন। তাহলে আমি ওই যে কইলাম যে রক্ত পানি কাটলে কোনো ভাগায় নয়, তাহলে আমার এটা রক্তের বাইজি, আমি তো উচিত কথা নাও করতে পারি।
আচ্ছা আচ্ছা, এখন এই মরিয়মের কি শামীমের সাথে বিয়ে হয়েছিল?
হয় বিয়ে হয়েছিল,
বিবাহ হওয়ার পরেও এই যে মামলাটা হয়েছে, এইটা আপনি যদি আপনার সাথে কেউ করতো তা আপনার কেমন লাগতো?
বিয়ের পর মামলাটা দেওয়ার চাই না দেয় যথেষ্ট পরিমাণ ভালো, মাইয়ে সুহে আছে, শান্তিতে আছে, ভালো যে আমি যে আছে মাইয়া আছে, এতে মামলাটা দেওয়ার চাই না দেয় ভালো, বুঝছেন? এটা দর্শকই কয়, আমি আল্লাহ কই এটা দর্শকই কয়।
আচ্ছা আচ্ছা
এটা এরপর আপনারা মাইয়ের দ্বারা জিগেই দেখতে পারেন যে মাইয়া স্বামীর ঘর করছে বর্তমানে। মাইয়ে তো এককালে ছোট না বলে এককাল ছোট মাইয়া ইতিহাস বোঝে না যে স্বামীর ঘর করতে হে তো একটা কিছু তো বোঝে মাইয়েরা, হে তো কিছু শিক্ষিত।
আচ্ছা, আর একটা আর একটা ব্যাপার, সেটা হচ্ছে এই শামীমের বিবাহের আগে কি এই মেয়ের আর কোনো বিবাহ হয়েছিল?
এটা আমরা এককালে খাঁটি ভাবে করতে না, আমরা হুনর হুন শুনছিলাম যে বোন পুতের দ্বারে দিলে বলে বিয়ে, বোন পুতের দ্বারে দিলে আমরা বিয়ে আনলাম না, আর আমরা সেটা জানিও না, আমরা সেটা লগ আনলাম না করতে না, আমরা আমরা হুনর হুন শুনছি যে বোন পুতের দিলে বিয়ে। এই
আচ্ছা, আমরা আর একটা জিনিস শুনছি, ঢাকা থেকে নাকি মরিয়ম নিজেই বরগুনায় আসছে, মামলাটাও আবার দিল মরিয়মের আম্মা যে আমার মেয়েকে অপহরণ করছে, এই ব্যাপারটা কিছু বলতে চান?
ব্যাপারটা তো ওই যে
যেহেতু পুলিশে এখান থেকে উদ্ধার করছে, তো পাশাপাশি ঘর, তো এখানে অপহরণ আসলে কীভাবে আপনাদের সামনে ছিল না? ও মরিয়ম আপনাদের সামনেই তো ছিল, যেহেতু সংসার করছে,
মরিয়ম তো আর পরের বাড়ি আনলে, আর পরের বাড়ি আনলে আর আম্মুর অসুস্থ খবর শুনিয়া অসুস্থ খবর দিয়েছে, হেরবার এইনের মানে লই গেছে মরিয়মের পরের বাড়ি মানে লই গেছে গার্জিয়ানে, গার্জিয়ানে লই গেছে অসুখ দেখাইতে দেখাইতে নন বই হে মাইয়া ডাকা লই গেছে, ডাকা নেছে মাইয়া আবার হেন্দে পালাইয়া স্বামীর দেখে আই পড়ছে,
স্বামীর কাছে আসছে, শামীম যাই আনে না, মেয়ে আসছে।
স্বামীর কাছে আসছে পলাইয়া। হ্যাঁ মেয়ে আসছে, কারণ স্বামী তো ডাকালে না, স্বামী তো দেশেই আনলে, মেয়ে ডাকা মানে পলাইয়া দেশে আই পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এইটি আমরা যেটা আমরা সোহে দেই না, আমরা যেটা শুনছি এইটি হইলে বুঝলেন, আমরা তো ডাকা যাইনি, আমরা কি মাইলাক ডাকা গেছি, আমরা কি মাইলাক বরগুলো গেছি?
না
ওই মাইয়া আইয়ে যেটা কইছে এটা তো আমরা যাই শুনছি, বা আরো দশজনে যারা জানছে এরা তো কইছে এইটা, আমরা তার মাইয়ের লগে থাই না।
আচ্ছা, এতে আমরা আসলে বুঝতে পারলাম যে মামলাটা না দিলেও হইতো।
মানে এটা মাইয়ের মারদারে জিজ্ঞেন, মাইয়ের মাই হইলে ভালো বোঝে, বুঝছেন? মাইয়ের মাই ভালো বোঝে, মাইয়ের মারদারে জিজ্ঞেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। এই যে শামীম আর যে মরিয়ম ঝামেলা, থানায় মামলা হয়েছে, এটা আপনি এখানের স্থানীয় মানুষ, তো আপনার কাছে আমরা জানতে চাই মূল বিষয়টা কি?
জি জি মূল বিষয়টা হইলে যে ইয়া এই মাইয়ায় এই পোয়ায় তো আগে হইতে সম্পর্ক সম্পর্ক এই ধরনে মাইয়ার মায় দেবে না, পোয়ায় আনবে, মাইয়ে আইবে। অনেক কথাবার্তা হইছে যেরকম হোক, সেই ফের আবার মাইয়ায় পর্দার আইছে আইছে এমন তোর এই পুলিশ লইয়াও একটা ঝামেলা হইছে।
আচ্ছা।
যাই হোক পুলিশ লইয়া একটা ঝামেলা হয়েছে। সেই ফের আমরা এটা রিহি হচ্ছে যে গ্রামেরা যারা আইছে একটা মাইয়া যদি অ্যাক্সিডেন্ট হইয়ে যায় তো আমাকে জবাব দেওয়া লাগে। তারপরে এই মাইয়া লইয়া আমরা মাইয়ের মাল্লার কথা হয়েছি, পোলার মা বাপের লাগে সবাই লোক কথা হয়েছে, এটা আমরা মিলিয়ে জিলেই দিই। তারা কইছে যেটা আপনারা করেন আমরা এতে একমত।
আচ্ছা,
মাইয়ার মামু হইছে, মাইয়ার মায়া আইছে, মাইয়ার চাচারা, হুবুরা, চাচা তো বুইনেরা, হুবুরা, এরা সবাই আইছে।
বিবাহে সবাই উপস্থিত ছিল।
হ্যাঁ সবাই উপস্থিত ছিল। সেই পর আর আমাকে একটা ই দিয়েছে যে এলে আপনারা এটা যা করেন এটি আমরা করিয়ে দিই। মাইয়ার জবানবন্দি নিছি, পর জবানবন্দি নিছি। এবার পোলায় কইছে যে না আমি মাইয়া আন, মাইয়াই কইতেছে আমি এটা যদি আমার যদি আপনারা আর একখানে দেন দরকার আমি গলায় দড়ি দিম, তো আমি আর একখানে যাম না, আমি এই পোলার লাগে যাম। কারণ আমরা কি করতে পারি, আমাকে বাধ্য তো মুলুক মিলেই দেওয়া লাগে। এই পোলার মা বাপের ডে মাইয়ার মা বাপের ডে কই এটাই হারা সব একখানে থাকিয়ে মাইয়ার চাচার ঘরে বইয়া এই কাজি আনিয়া সারা কামিন আমরা দিয়ে দিছি। ওই উপস্থিত মাইয়ার চাচাই আনলে, মাইয়ার জামাই আনলে দুইজন সম্ভবত, মাইয়ার চাচার আনলে দুইজন, আইলে হুবরা চাচা আনলে একটা, ও চাচা হইলে ওই আর মন্নান আব্বক্কার চাচা তো চাচারাও আনলে, অগো ফ্যামিলি সবই আনলে, মামুরা তামাই গেলে, মামা তো বাইরে তামাই গেলে, এই আমরা সারা কামিন দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন একটা অপহরণ মামলা হয়েছে, আমরা শুনতে পারছি যে বাড়ি খুব কাছে, আপনার আপনার সাথে একটু যেতে পারি আমরা ওখানে?
হ্যাঁ সমস্যা এবারই কাছে
চলেন তো দেখি কত দূর, বা এই মামলাটা আসলে কতটুকু গ্রহণযোগ্যতা আছে যে অপহরণ মামলা, ওর তো এখন ওয়াইফ, তাইলে এখন আসলে এটা আপনার স্থানীয় মানুষ হিসেবে কি চোখে দেখেন?
ও যেমন মনে করেন এই মাইয়েটা ওই সরা কামিন দিয়া আমরা মিলিয়ে জিলেই দিছি, দেওয়ার পূর্বে মাইয়ের মায় এই মাইয়েটা নেছে যে এলো আর একটু দেখতে মন চায় আর একটু দেও, পোলালারা দিয়ে দেশ, পোয়া যায় না মাইয়ে দিয়ে দেশ।
হুম,
মাইয়ের মায় লইয়ে গেছে ঢাকা, ঢাকা গেছে তখন ওই আটকাই মাটকাই রাখছে মাইয়ের বলে মারছে মাইয়ের কথা, মাইয়া আবার ওখান দিয়ে এল্লা আবার ডাইরেক্ট আইয়ে পোয়ার বার তোরছে।
আচ্ছা, হুম,
এখন এল্লা আইয়ে পোয়ার বার তোরছে, এখন পোলাই করবি কি হালাই দেবে মাইয়েটা, হ্যার বউ যেহেতু মাইয়ের মাই নেছে নিয়ে আটকাইছে যে তোর এখন দিব না, সারা কামিন ওই ছাইয়ে পর। এখন হইলে যে পোয়ার বাড়তে মাইয়ে ডাইছে, এখন মাইয়ে হারবি কি পোয়ায় হারবি কি মাইয়ে হালাই দেবে?
আর ছেলের বাড়ি আর মেয়ের বাড়ি কই?
তাই তো হইলে কয় নাল জায়গা হইবে, দশ নাল নাইলে বারো নাল হইবে। এই তো হইলে পোলার বাড়ি আর এই মাইয়ের বাড়ি।
এইটা এই এই জায়গাটার জন্য অপহরণ মামলা হয়েছে এবং উদ্ধার হয়েছে কোন জায়গা থেকে মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে উদ্ধার হয়েছে এই ঘর দিয়া,
এই শামীমের ঘর থেকে।
স্বামীর ঘর।
আচ্ছা, শামীমের সাথে বিবাহ হয়েছে এটা কতদিন হইতে পারে? আচ্ছা যাই, এখন আপনি স্থানীয় মানুষ, আপনারা সমাজে বিচার সালিশও করেন, তো সেই ক্ষেত্র থেকে এই মামলাটার আসলে গ্রহণযোগ্যতা তাহলে কতটুকু আপনার কাছে?
জি হ্যাঁ, এটা তো হইলে গ্রহণযুক্ত সবই মাইয়ার মায়ের কি এই ছাড়া সমাজ ছাড়া করছে, যে এই যেহেতু করছে সব সমাজ ছাড়া করছে। কারণ হে আমাকেও বা ডাকলে আমাকেও হিরেই তো হে আমাকে নিয়েই তো হইলে সারা কামিন দিয়েছে, আমাকে তো উজু কথার তো দরকার হয় না, দরকার তো হের মাইয়া যাইবে, এন্ডি খাইবে, এ খাইবে, সে খাইবে, সেই পর তো আমাকে দৌড় লাগবে। আগে থাকতে দৌড়িয়া হ্যাঁ যেরকম হোক হেরা বলাইছে আমরা আমরা গেছি, না বলাইলে তো আর আমাকে যাওয়ার এত দরকার না।
আচ্ছা, আমরা এই বিবাহের সাথে ওই সময় যুক্ত ছিল এরকম দুই একজনের সাথে কথা বলতে পারি আপনার সাহায্যে? মানে এই আশেপাশে আছে বা জানে, আমরা সেই সেই রকম একটা জায়গায় একটু যাই।
যে বিয়ের সময় হ্যাঁ অবশ্যই অবশ্যই সবাই জানে।
আপনার কোন জায়গায় যাওয়া যায়? এই এইদিকে যাওয়া যায়?
হ্যাঁ এই যে মাইয়ের চাচা করো দেখতে।
আচ্ছা চলেন দেখি যে ওখানে কি পাওয়া যায়। আচ্ছা, এখন তো শামীম জেলে আছে, আর মেয়ের অবস্থা কি আপনারা কিছু জানেন?
জি, মেয়ের অবস্থা জানি যে কাল বলে নাকি মাইয়ার মাইয়ার মা এক জায়গায় আলহে মিষ্টি পড়তি এখন ওই ঘুরে ফেরা করে আর কি, এই আমি জানি, আমি দেখিনি
আচ্ছা, তো এই আমরা যেখান থেকে নেমে আসছি এই আর এই হচ্ছে বাড়ি, এই হয়েছে পাশাপাশি সম্পর্ক, তারপর পালিয়ে আসা ছেলের কাছে পালিয়ে আসছে, ছেলে তো আর যাই আনে নাই, তাইলে
বাড়ি। না না না, ছেলে যে না, ছেলে আমাগুলা কইছে যে ইয়া এখন তো আরে ঢাকা লইয়া গেছে, এখন কি আরে আমি আনতে যাম? কইছি না আনতে যাওয়া লাগবে না, হইলে যে ইয়া ওনার মাইয়া উনি এখন বেজে হারে হরুক, এই তো আমি কইছি। ও আর যায় না, আর কইছে এই ঘরে লিয়ে যাইয়া মেয়ের এটা না মেয়ের চাচা মাইয়ার এখন তো মাইয়ার মাইতে এখন থাকে না, ঢাকা থাকে, এই ঘরে ভাইয়া এই সহিত ভাইয়া সারা কামে নেই।
ঘর কোনটা মেয়ের? এই চাচাও কি ছিল?
হ্যাঁ ছিল।
ও, আসসালামু আলাইকুম।
এই আপন চাচা আমাকেই বলাই অগো তো বলাইছে হেরা।
হ্যাঁ, ভালো আছেন? এই এখন ওই যে আপনার ভাইজি আর এদিকে ননির যে ছোট ভাই শামীম, এদের মধ্যে একটা বিবাহ হয়েছে আমরা শুনছি, এখন মামলা হয়েছে, শামীম জেলে, আসলে বিষয়টা কি?
হ্যাঁ, তো তো অনেক আগে সম্পর্ক করতে বিয়ে হয়েছে, তারপর যে আমরা তো আসছিলাম, আমাকে ঘরে বিয়ে হয়েছে, ওর মামা আসছিল, আর একটা খালতো ভাই আসছিল, চাচা আসছিল,
আমি আছিলাম।
তাহলে আপনার কি হয়?
আমার ভাইজি।
আপন ভাইজি।
হ্যাঁ
এখন যে এই যে মরিয়ম হচ্ছে ওর নাম না?
হ্যাঁ, মেয়ের নাম হচ্ছে
হ্যাঁ, মাইয়ের নাম মরে
আচ্ছা, মরিয়মের মা যে মামলাটা করছে, এটা আসলে আপনাদের সাথে, আপনারা তো বিয়ে উপস্থিত ছিলেন, আপনাদের সাথে কি সমন্বয় করে মামলাটা করছে না
মরিয়ম। না, আমাদের সাথে সব কোনো কিছু শেয়ার করে নাই।
মামলাটা কি আসলে অনর্থক করা হয়েছে নাকি?
হ্যাঁ, এই যে পুলিশ নিয়ে আসছে আমরা জানিও না। আমরা কালকে সকালে খবর শুনি, তারপর সেদিনকে পুলিশ আনছে, তাও আমরা জানি না। আমরা ওই যে গোলাগুলি শুনি তারপরে গেছি।
সকল আত্মীয় স্বজন থাকার পরও বিবাহে উপস্থিত, তারপরে যে মামলাটা করছে, আপনারা আত্মীয় স্বজন সেই হিসাবে কি বলবেন?
এরা তো আমগো কাছে খারাপ লাগে, কিন্তু অগো কথা কি আমগো কাছে এটা অযুক্তি ছাড়া হয়ে যাইতেছে।
অযুক্তি, আমাকে তো অযুক্তি।
আমরা তো কইছি যেহেতু মেয়ে যখন রাজি, তাই এটি নিয়ে বারবার এত কিছু করা কি দরকার? যেহেতু মেয়ে রাজি না থাকতে তাহলে একটা অন্য কথা হচ্ছে।
এই খবরটা আমি শুনছি, শোনার পরে আসছি, আসার পরে বুঝলাম যে আসলে মেয়ের যারা গার্ডিয়ান বা আত্মীয় স্বজন তাদের সাথে কথা বলি, তো আপনাদের সাথে কথা বলে বুঝলাম যে আসলে মামলাটা শুধুমাত্র হয়রানির জন্যই করা হয়েছে এরকম।
হ্যাঁ, খালি হয়রানি ছাড়া
আচ্ছা, ননি আর ওই যে ওর বোন লাইলি, এই দুজনকে আসামি করা হয়েছে নাকি?
লাইলি সেদিনকে আসছিল পুলিশ গোলাগুলির সময়
আচ্ছা, পুলিশ এসে কি ও ও কিরকম পাইছে, স্বামী স্ত্রী একসাথে ঘরে আছে এইরকম অবস্থা নাকি?
আসিল ঘরে একসাথে। আমরা তো পরে কারো করে মানে গোলাগুলি শূন্য পরে গেছে, আমরা ঘরে আসছিলাম, পরে তো যাই দিই সবাই ওই জায়গায় উপস্থিত।
আচ্ছা, ঠিক আছে, আমরা যতটুকু বুঝতে পারছি তাতে
আরো একটা হইলে মাইয়ে যে কইলাম যে মাইয়ে ঢাকা গেছে, ঢাকা মাইয়ের মাইনেস, এখন তো স্বামীন এখানের কেউ আনতেও যায় না।
হ্যাঁ, ঢাকা।
মাইয়ে বাড়ি আল্লাহ আল্লাহ এই বাড়ি এসে
মেয়ে আসছে ঢাকা থেকে একা, অপহরণ মামলা দিচ্ছে মেয়ের মায় শামীমের বিরুদ্ধে আর শামীমের ভাই আর বোনের বিরুদ্ধে যে তারা অপহরণ করছে।
মেয়ে আসছে ঢাকা থেকে আল। হ্যাঁ, স্বামীর, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, ঠিক আছে ভাই।
মেয়ে কালকে আবার পুলিশে দেন দিয়ে দিছে এর মার কাছে। মেয়ে কিন্তু যাইতে চায় না, ওখানে কিন্তু জোর করে মেয়েরে উঠেই দেওয়া হয়েছে, কেননা মেয়ের মা মেয়েরে মারে, অত্যাচার করে। হয়তো আমরা মিথ্যা বলতে পারি, আপনার যদি বিশ্বাস না হয় এখন আপনারা ওই মেয়ের সাথে একটু কথা বলার একটা চেষ্টা করে দেখেন, ওই মেয়ের মার সাথে বলে একটু মেয়ের সাথে দেখা করার চেষ্টা করে দেখেন, দেখেন যে পারেন কিনা এবং মেয়েরে মারছে কিনা আপনি নিজে যাই একটু দেখেন, আমি এতটুকু বলি।
আচ্ছা, পরবর্তী যেদিন ওকে বাসা থেকে নিয়ে গেছে সেই দিন কি হয়েছে একটু?
হ্যাঁ, সেদিন আমি সাগরে ছিলাম, আমি জানি না, রাত দেড়টার সময় আমার বাড়িতে পুলিশ এসছে নুরজামাল স্যারে, এবং আমি শুনছি যে আমি দেখি নাই, আর বাসার স্যারে এরা ছয় সাতজন আসছে, এসে আমার মায়ের সাথে বহুত বিহেভ খারাপ ভাষা করছে, আমার ছেলের সাথে খারাপ ব্যবহার করছে। করার পর তারা মানে যথেষ্ট পরিমাণে করে মানে আমার বাইরে শহীদের টহিদের ছাড়া মানে রাত দেড়টা বাজে সে ঘরে উঠে গেছে, মহিলা পুলিশ ছাড়া আমার বাইরে পরে রুমে ডাইরেক্ট যাই ঢুকে হ্যান্ডকাপ পরে হেলাইছে দুজন। কী অবস্থা আছে না আছে হ্যাঁ হ্যাঁ দেখার সময় পায় নাই, কারণ হ্যাঁ পুরুষ একটা লোকের ঘরে ঢুকতে হলে তো হ্যাঁ শাসন লাগবে, বহুত কিছু লাগবে, শহীদের লাগে, এলাকার তো শহীদের আছে। আমার বাড়িতে বললাম না শহীদের এই বাসায় কাছে, আর কিছু না নিয়েই তারপরে আমার বাড়িতে ঢুকে এসে দরজা মরজা ভেঙে খোল দরজা খোল রাখাইতে মতন, এটা তো মানুষের ভদ্রতা না।
মানে বরগুনা থানা থেকে এসআই নুরুজ্জামান তিনি আসছিলেন ওদের নেওয়ার জন্য এবং ওই দিন ওরা নিয়ে গেছে।
হ্যাঁ, এবং বাসার ছেড়ে আসছে, নিয়ে গেছে, হ্যাঁ নিয়ে গেছে। তারপর মেয়ের আবার আমার ছোটো ভাইয়ের কাস্টডি দিয়া মেয়ে যাইবে না হ্যাঁ কাস্টডিতে, হ্যাঁ মানে জোর করে কিছু টাকা যাই হোক আমি বলতে চান সেটা ওই যে থেকে বলবেন বা দেখছে যারা, আমি দেখি নাই, আমি ছিলাম না, আমার এই মামলা আসামি করা হয়েছে। পরে আমি এখন পলানো মানে পুলিশ দেখতে যে কোনো মুহূর্তে অ্যারেস্ট করতে পারে, কারণ আমার হে আমার অনেক হুমকি টুমকি দিয়েছে যে আমার দেখাই দেবে, এ করবো করবো, আমার পিঠে ঠ্যাং ভেঙে গেলে খালি খেলে। আমার কাছে ওই ভিডিওটা আছে, আপনি সেটাও দেখেন যে আমার অপরাধটা কোন জায়গায়। আমি সত্য কথা যদি না বলি, যাতে আমার যদি আমি এই দেশের বাংলাদেশে তো আমি একজন নাগরিক, আমার তো সত্য বলার ন্যায় আছে নাকি? আমি তো বলতে পারবো, আমার তো এটা নিজের একটা স্বাধীনতা আছে, তাহলে আমি বলতে পারবো না সত্য জিনিসটা যে আমি এর কাগজ সাথে আমি এর ঘরে ঢুকতে পারে নাই, কারণ একজন পুলিশ অফিসার শহীদের নাই, কোনো একজন মানে এর কাছে কাগজ নাই, হে ডাইরেক্ট আমার বাইরে নিয়ে যাবে, আমার ভাইয়ের রুমে চলে যাইবে, কোনো পুলিশ নাই, হে একজনই পুলিশ, পুরুষ পুলিশ, এটা তো সম্ভব না।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
তারপরে হেরা এগুলো হ্যাঁ আমি বলছি যে স্যার আপনার ভদ্রতা রাখেন, আমাকেও ন্যায় পান, আপনাকে জন্য আমরা ন্যায় দেবো, কিন্তু আপনি আমাকে ন্যায় দেন। কারণ হ্যাঁ বলছে যে তুই এই করছো এটা করতেছো, আমি স্যার আমার কাছে ওই ভিডিও চলে, আপনি দেখেন এই ভিডিওটা, আপনি সব দেখেন।
আচ্ছা, আমরা স্থানীয় মানুষের সাথে কথা বলেছি, আপনার সাথে কথা বললাম, আরও দুই একজনের সাথে কথা বলবো। এরপর এই বিষয়টা সম্পূর্ণ আমি এসআই নুরুজ্জামান ভাইকে বোঝানোর চেষ্টা করব।
যদি হে যদি বুঝতে পারে, আমি চাই এটা সঠিক একটা হে তদন্ত করুক সঠিকভাবে, মানে মেয়ে যদি এখন যাই দেখুক মেয়ে কেমন পরিস্থিতি আছে বা মেয়ে কোথায় আছে, কারণ মেয়ে তো কোথায় আছে আমরা কেউ জানি না, বা আমি জানি না আমাকে ভাই কি করছে না করছে, কারণ আমরা দেখতেও পাই না কিছু না। ভাই তোমার টেনশন আছে তো জেলে, কারণ অত ভাই আর তো বিয়ে হয়েছে, তো সবাই সাক্ষী দেবে এলাকার, যে যার কাছে জিজ্ঞেস করবেন যে হ্যাঁ বিয়ে হয়েছে, ভিডিও আছে, এগুলো সবগুলো দেখে নেবো সব কিছু।
না, সেটা আমরা পেয়েছি, সেটা আমরা পেয়েছি।
এবং আপনারা যেটা ভালো মনে করেন সেটা করেন, আমার এতটুকু দাবি যে আমাকে সুষ্ঠু একটা ন্যায় আমাকে যেন বিচার থাকে, আমি আইনের প্রতি এতটুকু আত্মবিশ্বাসী এবং আমি শ্রদ্ধা করি আইনকে যেন আমার ন্যায় একটা বিচার দেয়।
ও ওকে ওকে ওকে, ঠিক।